আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টম সম্পর্কে। তো পনেরো নম্বর হচ্ছে একশো, প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন। দেখো এখানে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, আর বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ নম্বর, আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। আর প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর, আর প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য দশ নম্বর, আর প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হচ্ছে এক। ঠিক আছে, এ হচ্ছে একশো নম্বর। তো সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে চারটি আর কবিতা থেকে চারটি করে মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য কবিতা থেকে কমপক্ষে দুইটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর বর্ণনামূলক প্রশ্ন আনন্দ পাঠ থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন, খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে। আর বহু নির্বাচনী প্রশ্ন গদ্য থেকে পনেরোটি, কবিতা থেকে পনেরোটি, মোট তিরিশটি প্রশ্ন থাকবে, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, দেখো নম্বর থাকবে পঞ্চাশ মোট, নির্মিত অংশের জন্য পঁয়ত্রিশ নম্বর আর বহু নির্বাচন অংশের জন্য পনেরো নম্বর। নির্মিত অংশের মধ্যে থাকবে অনুধাবন দক্ষতা, অনুচ্ছেদ রচনা দুটি থেকে একটি পাঁচ নম্বর, আর পত্র রচনা দুটি থেকে একটি দিতে হবে পাঁচ নম্বর, সারাংশ অবলিক সারমর্ম দুটি থেকে একটি দিতে হবে পাঁচ নম্বর, ভাব সম্প্রসারণ দুটি থেকে একটি পাঁচ নম্বর, প্রবন্ধ রচনা তিনটি থেকে একটি পনেরো নম্বর। ঠিক আছে, বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের নম্বর এক, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক আছে, তো আমরা পরবর্তীতে আমরা পরের সাবজেক্টগুলি আমরা দিব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।